সাবস্ক্রাইব হয়েছে, এই খুশিতে বাঁচতেছেন না? না, একটু দেখি ভাই, একটু দেখি ভাই, কোথায় ভাই? ও আচ্ছা আচ্ছা, এই
এই যে দেখা যাচ্ছে না তো।
ও শিট, ওয়ান কে সাবস্ক্রাইবার।
আচ্ছা, এটা
ভাই ভাই কিছু বলেন ভাই, আপনার ফিলিংসটা একটু
খাওয়াইতে হবে, ট্রিট দিতে হবে, ওয়ান কে সাবস্ক্রাইব
ভাই। ওই ওই ভিডিও তো আবার ইয়ে ছাড়ে দিবে, বার্গার খাওয়া ভিডিও।
হ্যাঁ ওইটা তো দিবে। আরো আমি আশা করবো যে আরো অসংখ্য সাবস্ক্রাইবার যেন বাড়ে।
হ্যালো এভরিওয়ান, আজ আমি খুবই খুশি, আমার ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে গেছে Khaidai Rangpur ডট কম এর। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা ওয়ান কে সাবস্ক্রাইব হচ্ছে। এখন এটা নিয়ে একটা চিল হবে, পার্টি হবে। আমাদের আমার ছোট ভাই,
জি ভাই,
কি অবস্থা ভাই? আমি তো খুবই হ্যাপি, আপনি একটু আপনার ভাবটা প্রকাশ করেন।
না আসলে এই যে আপনার চ্যানেলটা দাঁড়াই গেল, হ্যাঁ ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গেল, মোটামুটি কয়েকদিনের মধ্যে মনিটাইজেশন পাবেন। তো সবকিছু মিলে ভালোই লাগতেছে। যাই হোক কি আর বলি, যাই হোক খাই দাই তো ভাই, খাই দাইতে হবে এবার। হ্যাঁ কি হোক ভাই না ভাই, খাই দাইটা কিন্তু হবে।
অবশ্যই খাই-দাই হবে, খাই-দাই হবে।
তো আজকে কিন্তু একটা জন্য একটা ভাই পার্টি হইতেই হয়, ঠিক আছে?
হ্যাঁ আজকে পার্টি হবে।
হ্যাঁ আচ্ছা, তো ভাই আমি একটু কাজটা শেষ করে নিই।
ওকে ওকে ওকে।
এটা হলো আমি নাম রাখছি, চিরুনির নাম রাখছি ন্যাংলা। ন্যাংলা মানে মই, কথা বুঝলি?
ভাই শিরোনির নাম কি ভাই? নাংলিয়া। আরে ভাই, আরে ভাই,
আরে আরিফ ভাই কি করলেন এটা?
হ্যাঁ, খাওয়া শেষ করলাম, খাওয়া শেষ করলাম, ফিনিশ।
হ্যাঁ ভাই, ও মাই গড, সব খেয়ে ফেলছেন আপনি?
আরে হায় আল্লাহ, সবগুলোই শেষ, আপনি একাই সব শেষ করে ফেলেছেন?
হ্যাঁ হ্যাঁ,
ভাই এক হাজার গুলো খেলে আপনি একাই সব খেয়ে ফেলেন, তো আমরা কি করবো ভাই?
ভাই আপনি কিছু বলেন।
আরে ভাই আমি তো সো টেন্সে আছি বুঝছেন, কারণ আপনি ট্রিট দিচ্ছেন এক হাজার সাবস্ক্রাইবার উপলক্ষে, বাট ভাই তো একাই সব শেষ, কি করি?
একাই খেয়ে ফেলছে।
তো আমরা হচ্ছে আমাদের ট্রিপটা এটা, আমরা আজকে খাবারগুলো খাবো খাইদাইয়ের ওয়ান কে সাবস্ক্রাইব পূর্তি উপলক্ষে। এটা একটা ছোট্ট আয়োজন।
Chowmein চাউমিন,
মেবি যেদিন থেকে আর্নিং শুরু হবে সেদিন থেকে আরো বেশি ট্রাই করব আমরা।
হ্যাঁ আরো বড় বড় বেশি বেশি ফুড ব্লগ আমরা দিব, হ্যাঁ বেশি বেশি আর আরো বেটার বেটার এক্সপেন্সিভ কিংবা নন এক্সপেন্সিভ বিভিন্ন জায়গায় গিয়ে আমরা রিভিউ দিব।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমরা এখানে রিভিউ দিচ্ছি।
হ্যাঁ আরিফ ভাই আপনি কিছু বলেন খাবার আগে।
হ্যাঁ, আমরা মূলত আসলে চাউমিন অর্ডার দিচ্ছি। এটা চয়ন আজকে ট্রিট দিচ্ছে, আসলে ট্রিট অনেক সুন্দর। আর সামনে আমরা অনেকগুলো রেসিপি দিব।
ভাই আমার একটা এইভাবে নেন।
হ্যাঁ আরিফ ভাই এখানে কেন আপনি?
হ্যাঁ ভাইয়া, আমরা এই দাদার এই চা যে চায় প্রথমে পড়ে গেছি, দাদার এখানে চা খেতে আসছি, ঠিক আছে? এখন আমরা দাদার এখানে চা খাবো, ঠিক আছে?
ও আচ্ছা তাই নাকি?
আমাদের এক এক হাজার সাবস্ক্রাইবার একটা।
রিয়াদ ভাই কি বলে?
আরে ভাই সব চাউমিন তো উনি খাই ফেলছে তাই না, কারণ চা ছাড়া তো আমাদের ভাগ্যে কিছুই নেই, এই জন্য চা খাইতে আসছি বুঝছেন, হ্যাঁ সব খাই ফেলছি।
ও সে সব খেয়ে ফেলছে না? আচ্ছা
হৃদয়, তুমি এত ভালো যে তুমি সব খেয়ে ফেললা। হ্যাঁ ঠিক আছে
দাদা, আমাদের শুধু চা, আমাদের অন্য কিছু না। কি আর করার, দাদা চা ছাড়া অন্য কিছুর ভিডিও পাই না খুঁজে। আমাদের ভাইরাল দাদা, চা ভাইরাল দাদা।
দাদা, আপনি কি ওই
কিন্তু প্রতিদিন আমাদেরকে এই তিনটা কাপই দেয়, হ্যাঁ, সেম সেম কালার।
এ আরিফ ভাই, আপনি কি তিনটা চা খাবেন নাকি?
একবারে আমি আজকে তিনটা চাই খাবো, যেহেতু তোমার সাবস্ক্রাইবার অনেক, সেহেতু আমার আজকে তিনটা চাই।
আচ্ছা, ও শিট,
ভাই আরে ভাই সব যদি দিয়ে দেন তো কেমন দেখি।
ইয়ামি টি, কিন্তু টি আমি হলো।